কালা আছে, কালা
কালাম আছে,
আমরা
মনে হুজুরা করছে মনে। হ্যাঁ,
এটাই যে বাচ্চারা অনেক সময় পলায়ন করে বা অনেক সময় গার্জেনদেরকে ফাঁকি দেয়, সে অন্য জায়গায় থাকে, পরে গার্জেনরা অতিষ্ঠ হয়ে অনেক সময় এরকম করে।
পাঁচ কেজি ওজন হবো।
কি কোন করে? হ্যাঁ, কি বাবা
খেলাই দিছে রে আবু, খেলা লাগাইছে,
খেলা লাগাইছে, এটা কালা আছে, কালা
কালাম আছে, মনে হুজুরা করছে মনে। হ্যাঁ,
হুজুরা কি মানে জিন্দি দিয়ে আমাদের তালা দিয়ে করে না,
হুজুরা মানে কোনো কোনোটা করছিলে,
কি দাও কিন্তু করে
কোনোটা করছিলে।
হ্যাঁ, হ্যাঁ, কিছু করছিলা?
বাবাই কথা বলুক।
হ্যাঁ, শিকল লাগাইছে না? কি কারণে যে শিকল লাগাইলো? কালকে তো বাদ দিয়ে এলাম তো ভালো। হ্যাঁ, এখন তো আমার ছেলেও তো ভাত হয়ে গেছে শহরে, ভাতও দিয়েছে ভালো, অন্য শিকল লাগাইলো, কারণ তো বুঝলাম না আমি। আরে না, কিচ্ছু কিচ্ছু জানে না।
জানে না তো, এলে তো জানে
আমার ছেলে তো এমনি Madrasa যাইতেছে, ভালো আইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শিকল মনে করেন যে আগেই ছিল, ওইগুলা ওই বলা বাচ্চারা বেশি ইয়ে করলে পরে শিকল গার্জেনরা লাগাই দিয়ে যায়। এটা আমাদের ছেড়ে দেয়, এটা পূর্বের থেকে ছিল, এখন এগুলো তো নিষেধের উপরে এগুলো কিছু না। এই বিষয়ে তো আমাদের বক্তব্য, গার্জিয়ান যদি সম্মতি থাকে আমরা এটা, এরপরেও আমরা দায়িত্ব এগুলা নিতে চাই না। অনেক সময় গার্জিয়ান বাড়ি থেকে শিকল আবদ্ধ করে দিয়ে যায়, তারপরেও নিষেধ করা হয়। এটাই যে বাচ্চারা অনেক সময় পলায়ন করে বা অনেক সময় গার্জেনদেরকে ফাঁকি দেয়, সে অন্য জায়গায় থাকে, পরে গার্জেনরা অতিষ্ঠ হয়ে অনেক সময় এরকম করে যে হুজুর আমরা শেষ চিকিৎসা করি। এইটা অনেক সময় হয়ে যায়, অনেক বাচ্চা দুষ্টমি করলে দেখা যায় যে এরকম তাকে একটু ব্যারিকেডে রাখলে দেখা যায় এগুলো দুষ্টমি ছাড়ে।
ছেলে তো এত দুষ্টামি করে না, রিস্ক তো ছিলই, এমন তো হইছেও না, আর ও ওর কথাও না। হ্যাঁ, যে শিকল লাগাইলো, আমরা তো অনুমতি করে, ছেলে তো এমন দুষ্টামি করে না হুজুর। আমিও তো একমত না করে, দুষ্টামি করলে একজনে দিতে পারে, সেটা তো আমার বিষয় না।
তোমাকে শিকল পরাইছি? কতদিন আগে পরাইছি?
এক বছর আগে।
এক বছর আগে। ওরা কয়দিন রাখছে তোমার এখানে?
এক মাস, দুই মাস।
দুই মাস রাখছে।
এটা কি বুঝে বাচ্চাটা? পাঁচ কেজি ওজন হবো, দশ হাত বারো হাত নাম্বার জিনিস দিয়ে।
তো জোহরের নামাজ পড়ে আমরা উনাকে সময় নামাজ ইয়াতে দাওয়াতে আমরা চলে গেছি। উনি কথা বলে নাই যে এই ছাত্রটা এরকম করছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অবশ্যই যেহেতু প্রতিষ্ঠানের নিয়মের বহির্ভূত কাজ করেছে, আর আমাদের অজান্তে একটা আছে যে উনি সেরকম কোনো পদেও না, ওনাকে এরকম অথরিটি দেওয়াও হয়নি। একজন সাধারণ শিক্ষক হিসেবে এটা তার চরম অন্যায় ভুল, আর ওই ভুল আমরা তাকে অবশ্যই ভুলের আওতায় আনিয়ে যেটি আইনগত হোক বা আমরা আমাদের প্রাতিষ্ঠানিক আইন নিয়ম কানুন অনুপাতে যেটা বহির্ভূত কাজ করছে, এটা আমরা বিচারের আওতায়।